জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, তোমরা হচ্ছে Defence Lover channel. One of the most important টপিকের মধ্যে এই যে আজকে চ্যাপ্টারটা করাবো সেটা আর কি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এসএসসির দ্বারা তুমি এসএসসির শুধু এসএসসি জিডি না, এসএসসির যে কোনো এক্সামে এই টপিক থেকে প্রশ্ন করা হবেই। ইকোনমিক্সের এটা এমন একটা সাবজেক্ট বা এমন একটা টপিক যেখান থেকে প্রশ্ন তোমার আসেই আসে, ঠিক আছে। তার জলজন্ত উদাহরণ তোমরা এই সামনে দেখতে পাচ্ছ, এগুলো সব প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন, আমি জাস্ট ডেমো হিসেবে রেখেছি। ওকে, তো তার আগে বলে দিই, এটা আমার সতেরো নম্বর ক্লাস। ওকে, আজকের যে পুরো ক্লাসটাই আমার ব্যাংক রিলেটেড ক্লাস। আমি ডেফিনেটলি বলতে পারি এই ক্লাসটা ওয়াচ করার পর তোমার এক্সামিনার তোমাকে যতই ঘুরিয়ে ফুরিয়ে প্রশ্ন করুক, তোমাকে ফাঁসানোর চেষ্টা করুক, একবারে কনফিডেন্সের সাথে কিন্তু তুমি পরীক্ষায় করে আসতে পারবে, এটা আমার বিশ্বাস এই ক্লাসটা ওয়াচ করার পর। প্রথমত প্রত্যেকটা ক্লাসে আমি কোশ্চেনের আইডিয়া তোমাদেরকে শেয়ার করে থাকি, তাহলে আজকেও করে দেবো। প্রথম প্রশ্ন হচ্ছে ব্যাংক রেট বলতে কী বোঝায়? এসএসসি জিডি কনস্টেবল একত্রিশে জানুয়ারি দু হাজার তেইশের শিফট টুয়ে আসা প্রশ্ন, এবং এই প্রশ্নটাই এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ারে যেটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার উনিশের শিফট ওয়ানে, অর্থাৎ একই প্রশ্ন দু হাজার তেইশ সালেও এসেছে, দু হাজার উনিশ সালেও এসেছে। সুতরাং বুঝতে পারছো আজকে যে টপিকটা আমি করাতে চলেছি সেই টপিকটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বারংবার এই টপিক থেকে প্রশ্ন করা হয়ে থাকে। তারপরে এসএলআর, এসএলআর কি? তো এসএসসি জিডি কনস্টেবল চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের শিফট ফোরে আসা প্রশ্ন, এখানে স্বয়ং দেখতে পাচ্ছ জলজিয়ন্ত, যে এটাও খুব তাহলে খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে C R R, S S C G D previous year, যেটা হচ্ছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার উনিশের শিফট ওয়ানে আসা প্রশ্ন, সিআরআর কি? স্যার তাহলে ব্যাংক রিলেটেড যে এই টার্মগুলো কিন্তু বারংবার পরীক্ষায় আসছে, সুতরাং তোমাকে এগুলো কিন্তু কভার করতে হবে। তো দেখো, হুম পর পর আস্তে আস্তে করে যাব, আমি তোমাদেরকে যেমনভাবে সহজ সিম্পল সরল ভাষায় বোঝাবো, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এভাবে সরল ভাষায় তোমাকে আর কেউ বোঝায়নি ইউটিউব জগতে। তো দেখে নাও ব্যাংক, দেখো সবার বাপের বাপ বা অ্যাপেক্স ব্যাংক হলো আরবিআই। এই বাপের বাপ শব্দটা এটা আমার নিজের লেখা শব্দ, যাতে তোমরা বুঝতে পারো। মনে বলে না বাপেরও বাপ রয়েছে, হ্যাঁ বাবারও বাবা রয়েছে। তো প্রত্যেকটা ব্যাংক যত বলো এসবিআই বলো, তারপরে হচ্ছে তোমার State Bank of India, Bank of India, তারপরে হচ্ছে তোমার বিভিন্ন বঙ্গীয় গ্রামীণ ব্যাংক রয়েছে, বঙ্গীয় গ্রামীণ ব্যাংক রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে। তো এই যে সব এই ব্যাংকের বাবাকে, সব ব্যাংকের বাবা হচ্ছে আরবিআই। ওকে, অর্থাৎ এক কথায় ভারতে যতগুলো ব্যাংক আছে সব ব্যাংকে কিন্তু আরবিআই আন্ডারে কাজ করে। অর্থাৎ কে হেড, কে হেড একটাই আরবিআই, ওর আন্ডারে যত ব্যাংক সব কিন্তু ওর আন্ডারে কাজ করছে। ওকে, প্রথমত হুম এবার এই যে শব্দগুলো তোমরা দেখতে পাবে রেপো রেট, ব্যাংক রেট, দাদা এই জিনিসগুলো কি জিনিস তুমি একটু, আমি এখানে দেখে কিছু বুঝতে পারছি না, তুমি একটু ক্লিয়ার করে দাও। অবশ্যই ক্লিয়ার করে দেবো, কেন করে দেবো না, কারণ তোমাদেরকে ক্লিয়ার করার জন্য এখানে আমি এসেছি। হুম অর্থাৎ এক কথায় বলতে গেলে এই যে আরবিআইয়ের কথাটা বললাম, এই আরবিআই প্রত্যেকটা ব্যাংকে একটা নির্দিষ্ট হারে কি দেয়, সুদ দেয়। তাহলে ধরে নাও ধরে নাও আমি আছি, এটা হচ্ছে আরবিআই ব্যাংক। এই আরবিআই ব্যাংক ধরে নাও এর নিচে কী আছে, এসবিআই, এসবিআই ব্যাংক রয়েছে, এসবিআই, পিএনবি অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে। ধরে নাও এরা কি, এদের টাকা দরকার, এসবিআইয়ের টাকা দরকার, পিএনবির টাকা দরকার। কারণ টাকা কেন দরকার? কারণ সাধারণ মানুষকে দিবে, কারণ এরা তো আর কোনো টাকা ছাপানোর মেশিন নিয়ে বসে নাই ব্যাংক, টাকা ছাপানোর মেশিন নিয়ে বসে আছে আরবিআই। তো এরা কি করবে, আরবিআইয়ের কাছে যাবে, এবার আরবিআইকে বলবে আমাকে টাকা দাও। তো আরবিআই বলবে ঠিক আছে টাকা দিব না কেন, অবশ্যই টাকা দিব, কিন্তু সুদ লাগবে, রেট লাগবে, হ্যাঁ তো কত? তো আরবিআই নিজের মন মাফিক মতন, হয়তো একটা মন মাফিক মতন না, এগুলো একটা আর কি ফি, একটা নির্দিষ্ট প্রত্যেক বছরে দেশের অনেক কিছুর ওপর ডিপেন্ড করে এই জিনিসগুলো বাড়াকমা করতে থাকে। তো এখন ধরে নাও মোটামুটি ছয় পার্সেন্ট, বোঝানোর ক্ষেত্রে বলছি, বলছে তোমাকে আমি টাকা দেবো কিন্তু ছ পার্সেন্ট সুদ লাগবে। ও ব্যাংক বললো ঠিক আছে তাহলে তাই হোক। তাহলে ব্যাংক কী করলো, অর্থাৎ আরবিআই ব্যাংকদেরকে দুটো দুটো সুদ দেয়, দুটো রেটে টাকা দেয়, একটা রেপো রেট, একটা ব্যাংক রেট। দাদা রেপো রেট কি? এটা হচ্ছে অল্পকালীনের জন্য টাকা দেয়, অর্থাৎ দুই থেকে চোদ্দো দিনের জন্য টাকা দিবে। অর্থাৎ ব্যাংক কি বললো যে আমার টাকা দরকার, ঠিক আছে, আরবিআই বলছে আমি তোমাকে টাকা দিয়ে দেবো, কিন্তু টাকাটা কিন্তু আমি খুব অল্প দিনের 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 জন্য দেবো, মাত্র দুই থেকে চোদ্দো দিন। আর অল্প দিনের জন্য যেহেতু দিছি তাহলে আমার রেটটাও হাই লাগবে, ইন্টারেস্টটাও হাই লাগবে, ওকে। আর ব্যাংক রেট কি একটা লম্বা সময়ের জন্য বা বার্ষিক, এই যে বার্ষিক মানে তো বছর, বার্ষিক সুদের হারে অন্যান্য ব্যাঙ্কগুলিকে অন্যান্য ব্যাঙ্কগুলিকে যে ঋণ দেয় তাকে ব্যাংক রেট বলে। এক কথায় বলতে গেলে যে একটা ধরে নাও আরবিআইয়ের কাছ থেকে ধরলে আরবিআইয়ের কাছ থেকে, আরবিআই তো হেড ব্যাংক, আরবিআইয়ের কাছ থেকে এসবিআই টাকা নিল, দিয়ে বললো এক কোটি টাকা নিল, দিয়ে বললো এই এক কোটি টাকার আমি যে তোমাকে সুদ দিব সেটা আমি অনেক দিন এক বছরের জন্য তোমার কাছ থেকে ধার, এক বছর পরে তোমাকে শোধ করবো, ওকে, এক বছর পরে শোধ করবো, একটা লম্বা সময়ের জন্য আমি টাকা নিলাম, তোমাকে ধীরে এক বছর পরে বা দু বছর পরে বা দশ বছর পরে আমি এই টাকাটা তোমাকে শোধ করবো। এটাই হচ্ছে ব্যাংক রেট, ওকে। তারপরে এম এমএসএফ। আচ্ছা প্রত্যেকটা শব্দই না বিরাট ইম্পর্টেন্ট। আজকে যে শব্দগুলো আলোচনা করব প্রত্যেকটা শব্দ কোনো না কোনো পরীক্ষায় এসএসসির আসা, সত্যি বলছি ভাই, মানে বিরাট ইম্পর্টেন্ট ক্লাস, কেউ মিস করো না ভাই। হুম এবার হচ্ছে এমএসএফ। প্রথমত বলি প্রত্যেকটা ফুল ফর্ম তোমাকে ভালো করে মুখস্থ করে নিতে হবে এবং কি জিনিস সেটাও কিন্তু জানতে হবে, কারণ কোশ্চেন আমি শেষের দিকে আবার দেখাবো এই রিলেটেড আরও কত কোশ্চেন এসেছে, আমি সব তো ক্লাসের মধ্যে ভরে নিই, কিন্তু গাদা গাদা কোশ্চেন এখান থেকে করা হয়ে থাকে। এমএসএফ মার্জিনাল স্ট্যান্ডিং ফেসিলিটিস, এর ফুল ফর্ম কি? Marginal standing facilities, ওকে। একদিনের জন্য টাকা দেওয়া। এবার তুমি বলবে যে দাদা একদিনের জন্য টাকা দেওয়া, অর্থাৎ আরবিআই ব্যাংকদেরকে একদিনের জন্য টাকা দেয়। কেমন টাকা দেয় একদিনের জন্য? ধরে নাও আরবি ব্যাংকরা জানে যে ধরে নাও যে এসবিআই ব্যাংক রয়েছে, এসবিআই ব্যাংক ও ঠিক জানে যে আজকে হোলি রয়েছে, হোলি, ঠিক আছে, আজকে হোলি রয়েছে, আজকে সব ছেলেফেলেরা ঘোরাঘুরি করবে, প্রচুর এটিএম থেকে টাকা তুলবে, তাহলে আজকে কি আমার ব্যাংকের টাকা যা আছে সব খালি শেষ হয়ে যাবে। তখন এসবিআই কী করবে, আরবিআইয়ের কাছে এমার্জেন্সি হিসাবে যে বলবে যে আমাকে একদিনের জন্য টাকা দাও, আমি এই নিয়েই আমি আবার তোমাকে এই বিকে এখন নিয়েই আবার তোমাকে বিকেলের মধ্যে সব ফেরত দিয়ে দেবো। হ্যাঁ, একদিনের জন্য যে টাকা নেওয়া সেটাই হচ্ছে এমএসএফ, অর্থাৎ মার্জিনাল স্ট্যান্ডিং ফেসিলিটিস। আশা করছি বোঝাতে পেরেছি। তারপর হচ্ছে এসএলআর। এসএলআর কি? স্ট্যাটিউটারি লিকুইডিটি রেশিও, যেটা অলরেডি এসএসসি জিডিতে এই প্রশ্নটা চলে এসেছে, এসএলআর কি। তো এসএলআরকে ভালো করে বোঝাতে গেলে প্রথমত আমি সংজ্ঞাটা বুঝিয়ে দিই যে কোনো বাণিজ্যিক ব্যাংক তার মোট সঞ্চয়ে যত শতাংশ লিকুইড ক্যাশ রূপে নিজের কাছে রাখতে বাধ্য থাকে তাকে এসএলআর বলা হয়। এক কথায় খাঁটি বাংলা ভাষায় বলতে গেলে ধরে নাও আমি ধরে নাও আমি হচ্ছি আরবিআই ব্যাংক, ওকে, আরবিআই তো হেড ব্যাংক, বারবার মনে মনে করে রেখো। এবার ধরে নাও এসবিআই কী করেছে, এসবিআই এসবিআই আরবিআইয়ের কাছ থেকে একশো টাকা নিয়েছে, ঠিক আছে। এই একশো টাকা কী করতে আরবিআই এসবিআইকে খরচ করতে দিয়েছে, কিন্তু না, একশো টাকাই খরচ করা যাবে না। কিন্তু কি শর্ত, আরবিআই বলছে তুমি যা খরচ করছো, যাকে যা সুদ দিচ্ছ, যাকে যা বাড়ি ভাড়া দিচ্ছ, হোম লোন, এই লোন, ওই লোন, যা দাও, আমার কোনো আমার মাথা ব্যথা নাই, তুমি আমাকে একটা কথা দিতে হবে বা তোমাকে কি করতে হবে, এই একশো টাকার মধ্যে তোমাকে আঠেরো টাকা তোমার নিজের লকারে রাখতে হবে, বাকি টাকা তুমি খরচ করে দাও, ওকে, আমার কোনো মাথা ব্যথা নাই, এটাই বলছি। অর্থাৎ সম্পূর্ণ ব্যাংক থেকে কুড়ি টাকা দিয়ে দেওয়া হবে না, কারণ কুড়ি টাকা দিয়ে দিলেই কি বাজারে অনেক টাকা, এবার ব্যাংক যদি সবই টাকা মানুষকে সুদ দিয়ে দেয়, লোন দিয়ে দেয়, হ্যাঁ, তাহলে কী হয়ে যাবে, বাজারে প্রচুর টাকা হয়ে যাবে, তাহলে জিনিসের মূল্য আর থাকবে না, ভ্যালু কমে যাবে জিনিসের, তাই না? তুমি যে জিনিসটা আজ বাজারে দশ টাকায় কিনতে যাচ্ছ, সেই জিনিস এবার বাজারে যদি অ্যাভেলেবেল টাকা থাকে, তোমার কাছে যদি অ্যাভেলেবেল টাকা থাকে, তুমি জিনিসটা ওই জিনিসটা দশ টাকার জিনিস তুমি যখন খুশি কিনে নেবে, এই দশ টাকায় দাম, এই কিনে নিই, ভাটাস করে কিনে নিলে, তাই না? তাহলে টাকার মূল্য থাকবে না। তাই আরবিআই কী করছে, ব্যাঙ্কগুলোকে কন্ট্রোল করে রাখছে যে কি আঠেরো পার্সেন্ট টাকা নিজের পকেটে ভরে রাখো, নিজের ড্রয়ারে ভরে রাখো, নিজের লকারে ভরে রাখো, বাকি টাকা তুমি যা হিসাবে খরচ করছো আমি দেখবো না। এটাই হচ্ছে এসএলআর। অর্থাৎ এইখানে বলেছে লিকুইড ক্যাশ, এই যে লিকুইড ক্যাশ মানে হচ্ছে নিজের লকারে ভরে রাখা, ওকে, এটাই হচ্ছে নিজের কাছে রাখতে বাধ্য থাকা, এটাই হচ্ছে এসএলআর। তারপর হচ্ছে পিএলআর, প্রাইমারি ল্যান্ডিং রেট। এবার প্রাইমারি ল্যান্ডিং রেট কি? প্রাইমারি ল্যান্ডিং রেট হচ্ছে হলো সেই পিএলআর হলো সেই হার যার ভিত্তিতে বাণিজ্যিক ব্যাঙ্কগুলি তাদের সবচেয়ে বিশ্বস্ত এবং ঋণযোগ্য গ্রাহকদের ঋণ দেয়। এক কথায় বলতে গেলে ধরো নাও আমি ব্যাংকে গেলাম লোন চাইতে, যে বললাম যে স্যার আমার এক লাখ টাকা লোন দরকার। ব্যাংক বলবে তোমার এক লাখ লোন দরকার, ঠিক আছে ঠিক আছে বসো বসো দেখছি, হ্যাঁ, মানে আমাকে অনেক অজুহাত দেবে। আর যদিও এক লাখ টাকা লোন দেয় না, তো এক লাখ টাকা লোনের পেছনে বারো থেকে তেরো পার্সেন্ট ইন্টারেস্ট লাগবে, ইন্টারেস্ট লাগাবে পার্সোনাল পার্সোনাল লোন নিতে গেলে, বুঝতে পেরেছো? এবার এটাই যদি একজন কোটিপতিওয়ালা ব্যক্তি যায়, যে যার প্রচুর, যে পুরো ব্যাংকটাকে কী বলবো রেগুলার কাস্টমার এবং কোটি কোটি টাকার মানুষ, হুম, সে যদি লোন চাইতে যায় বলবে আরে, বলবে আরে স্যার এসেছেন এসেছেন স্যার বসুন বসুন বসুন, তাকে কিন্তু কী করবে আট পার্সেন্ট হারে টাকাটা দিয়ে দেবে। হুম।
আট পার্সেন্ট হারে টাকা দিয়ে দেবে। তাহলে তুমি দেখেছো তাহলে কতটা ফারাক একটা পরিচিত কাস্টমার আর একটা হঠাৎ করে তুমি গিয়ে লোন নেবে, হ্যাঁ, তাহলে এই যে ফারাকটা বুঝতে পেরেছো, এটাই হচ্ছে পিএলআর। অর্থাৎ ব্যাংক তার সবথেকে বিশ্বস্ত ব্যক্তিদের কিন্তু লোন দিয়ে থাকে। অ্যাকচুয়ালি এই যে রিপো রেট, Bank Rate, এইগুলোর হারে কিন্তু কিন্তু সব ব্যাঙ্কগুলো কী করছে, টাকা নিচ্ছে। খুব বেশি হলে ফোর থেকে ফাইভ পার্সেন্ট হারে ব্যাংক কিন্তু আরবিআইয়ের কাছ থেকে টাকা নেয়। কার কাছ থেকে? ধরে নাও তুমি কথায় বোঝানোর জন্য বলছি, যদি পাঁচ পার্সেন্ট হারে এসবিআই বলো, পিএনবি বলো, যত ব্যাংক রয়েছে ভারতবর্ষের ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাঙ্কগুলো সব আরবিআইয়ের কাছ থেকে পাঁচ পার্সেন্ট হারে টাকা নিল, হ্যাঁ, পাঁচ পার্সেন্ট রেটে। এবার যখন ও সাধারণ মানুষকে লোন দিচ্ছে, ই করছে, ওটা কিন্তু কি ও বারো পার্সেন্টে দিচ্ছে, তেরো পার্সেন্ট দিচ্ছে, তাহলে কতটা লাভ করছে তুমি ভাবতে পেরেছো? তার মানে একশো টাকায় যদি পাঁচ টাকা যদি একশো টাকায় যদি পাঁচ টাকা আরবিআইকে দেয়, তখন ও আবার কি করছে, এই একশো টাকার মধ্যে বারো টাকা সাধারণ মানুষের কাছ থেকে নিয়ে নিচ্ছে, অর্থাৎ অ্যাকচুয়ালি সাত টাকা ওর লাভ থাকছে। তাহলে বুঝতে পেরেছো জিনিসটা? হুম। তারপরে আর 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 কি, রিভার্স রিপো রেট। এবার রিভার্স রিপো রেটটা হচ্ছে কী জিনিস আমি একটা বলে দিই তোমাদের। রিভার্স রিপো রেট হলো সেই হার যা ব্যাঙ্কগুলি আরবিআইকে ঋণ দেয়, হুম হয়, এবং আরবিআই সরকারি সিকিউরিটির সিকিউরিটির সমান্তরাল প্রতিশ্রুতি দেয় এবং ব্যাঙ্কগুলি তাদের অতিরিক্ত তহবিল আরবিআই আরবিআইতে জমা রাখতে হয়। এ এক কথায় মোটামুটিভাবে এটার বাংলা ভাষা খুব সহজ সরল বাংলা ভাষা হলো যে এতক্ষণ আরবিআই ব্যাঙ্কদেরকে কী করছে, টাকা দিচ্ছে, এবার ব্যাঙ্কগুলো সব কী করছে, ঠিক করছে, ঘুরিয়ে আরবিআইকে টাকা দিচ্ছে। হ্যাঁ, এবার আরবিআইয়ের তো টাকার কোনো দরকার নাই, আরবিআইয়ের প্রচুর টাকা, ঠিক আছে। আরবিআই বলছে আমি কেন তোমার টাকা নেবো? এগুলো অ্যাকচুয়ালি ধরে নাও আমি যদি সিম্পল ফান্ডায় বোঝাতে যাই, শনি রবিবার ব্যাংক বন্ধ থাকে, সেই দিন ব্যাংকের ব্যাংকের কোনো কাজ হয় না, তাহলে ব্যাংক সেই দিন টাকাগুলো কী করবে? তাহলে সেই দিন টাকাগুলো ওকে তো নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় ওকে টাকাগুলো ইনভেস্ট করে রাখতে হবে যাতে ওর পয়সা আসে। ব্যাংকের মেন উদ্দেশ্য হলো আমার যেভাবে হোক পয়সা আসা। তাহলে ও কী করে, আরবিআই কিন্তু টাকাগুলো এক বাক্স টাকা নিয়ে গিয়ে আরবিআইকে দিয়ে দেয় যে এই যে আরবিআই, আপনি আমার টাকাটা একদিনের জন্য হোক দুদিনের জন্য হোক, আপনি আমাকে একশো টাকাই দেন না কেন, সেটাই আমার লাভ, ঠিক আছে। এইটাই হচ্ছে রিভার্স রিপো রেট, অর্থাৎ সব ব্যাঙ্কগুলো ঘুরিয়ে আরবিআইকে টাকা দেয় এবং আরবিআই নিজের মন মাফিক মতন একটা পার্সেন্টেজ ফিক্স করে যে বাকি ব্যাঙ্কগুলোকে সুদ দেয়, কারণ আরবিআইয়ের টাকার তো দরকার নেই, তবুও দিচ্ছে জোর করে, যেহেতু তো দিচ্ছে যখন নেক নিয়েও নিচ্ছে আরবিআই, কিন্তু রেট বেশি দিচ্ছে না, বুঝতে পেরেছি? তারপরে সিআরআরআর, যেটা হচ্ছে ক্যাশ রিজার্ভ রেশিও, যে নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাঙ্কগুলিকে আবশ্যিকভাবে আরবিআইয়ের নিকট জমা রাখতে হয় সেটা হচ্ছে সিআরআরআর। এবার আমরা মুদ্রাস্ফীতি সম্পর্কে জানবো। ওকে, বিরাট ইম্পর্ট্যান্ট, মুদ্রাস্ফীতি থেকে একটা কোশ্চেন দেখতেই পাবে। মুদ্রাস্ফীতি হলো একটি নির্দিষ্ট সময়ের দাম বৃদ্ধির হার। মুদ্রাস্ফীতি সাধারণত একটি বিস্তৃত পরিমাপ, যেমন দামের সামগ্রিক বৃদ্ধি বা একটি দেশের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি করে। এবার তুমি এই মোটা মোটা আমার লেখাগুলো দেখে তুমি কিচ্ছু বুঝতে পারলে না, ওকে, তো তার জন্য তোমার দাদা রয়েছে খুব সরল ভাষায় বোঝানোর জন্য। এক কথায় বলতে গেলে মুদ্রাস্ফীতি কী জিনিস বন্ধুরা, ধরে নাও ভালো ভাষায় বোঝাতে গেলে যে মুদ্রাস্ফীতি, ধরে নাও আমাদের দেশে প্রচুর টাকা অ্যাভেলেবেল টাকা হয়ে গেছে, তাহলে টাকার কোনো মূল্য থাকবে? হুম এবার যদি তোমার কাছে যদি মানে কি বলবো একটা বেকার যে একটা যদি ক্লাস যে থ্রিতে যে ক্লাস থ্রিতে পড়ে, হ্যাঁ, সে তো টাকা সম্বন্ধে কিছু বোঝেই না, তাহলে তার পকেটে যদি এক লাখ করে টাকা থাকে, এক লাখ দেড় লাখ করে সবসময় তার পকেটেই যদি টাকা থাকে, যে টাকার কি কোনো মূল্য থাকবে? তাহলে সেই বাচ্চা ছেলেটা কী করবে? মার্কেটে যাবে, যে কোনো জিনিস চাইলেই কিনে নেবে, আর জিনিসের দামও বাড়বে, তাই না? যেটা দশ টাকার জিনিস সেটাকে এক হাজার টাকা দাম হয়ে যাবে, কারণ টাকার কোনো মূল্য নাই। এইটাই হচ্ছে, অর্থাৎ টাকার টাকা এটাই হচ্ছে মুদ্রাস্ফীতি। ওকে, আরও ভালো ভাষায় তোমাদেরকে আমি বোঝাতে গেলে, যেটা আমি একটু ক্লাসে আরেকটু এন্টার করলেই তোমরা মুদ্রাস্ফীতি আরও ভালোভাবে বুঝতে পারবে। ওকে, এখন জাস্ট বেসিক একটা আইডিয়া দিয়ে রাখলাম আমি তোমাদের। ওকে, এবার এবার এখান থেকে প্রশ্ন আসে। প্রথমত প্রশ্ন দেখিয়ে দিই, হ্যাঁ, যে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ এসএসসি জি এসএসসির প্রিভিয়াস ইয়ারে দু হাজার উনিশে আসা প্রশ্ন, আরবিআই রিপো রেট বাড়লে, আরবিআই যদি রিপো রেট বাড়ে তাহলে ভারতীয় অর্থনীতিতে এর সম্ভাব্য প্রভাব কী হবে? মুদ্রাস্ফীতি হ্রাস পাবে, মুদ্রাস্ফীতি বাড়বে, রিভার্স রিপো রেট কমবে, ঋণ সস্তা হয়ে যাবে। এটার উত্তর না তোমরা আমার এই যে পুরো এই যে টপিকটা দেখতে পাচ্ছ, এই টপিকটা বোঝানোর পর এটার উত্তর তোমরা চুটকিতে দিয়ে দেবে, এক চুটকিতেই, ঠিক আছে? এবার দেখো কী জিনিস। এবার বলো, যদি M S F marginal standing facility, repo rate, bank rate, C R R, S L R এগুলো যদি বাড়ে, এগুলো বাড়ে মানে কি? এগুলো কখন বাড়বে? যদি আরবিআই যদি এগুলো ধরে নাও আরবিআই, এবার আরবিআই ধরে নাও কুড়ি পার্সেন্ট হারে এই এইগুলো দিচ্ছে, repo rate, bank rate, R R R, এগুলো তো সব আরবিআইয়ের কাছ থেকেই তো নিতে হয় ব্যাংকদেরকে। তো এবার আরবিআই ধরে নাও ব্যাংকদেরকে কুড়ি পার্সেন্ট হারে দিচ্ছে, এবার এবার আরবিআই যদি কুড়ি পার্সেন্ট হারে যদি এই এইসব জিনিসগুলো দেয়, এই এই জিনিসগুলো, তাহলে এবার সাধারণ ব্যাঙ্কগুলোকে তো লাভ তো করতে হবে কিছুটা। এবার ওরা লাভ করার জন্য কী করছে, চল্লিশ পার্সেন্ট হারে মানুষের কাছে ইন্টারেস্ট নিচ্ছে, হুম, অর্থাৎ একশো টাকায় চল্লিশ টাকা নিচ্ছে। তুমি ব্যাংকে যাবে টাকা নিতে কোনো সময়? তোমাকে যদি এখন তোমাকে যদি এখন কি বলবো তোমাকে যদি কি বলবো তোমাকে যদি এখন বলা হয় এক লাখ টাকায় লোন তুমি যদি নাও, তোমাকে কিন্তু এক বছর পরে তোমাকে দু লাখ টাকা দিতে হবে। তুমি নিবে লোন? কখনোই নিবে না। এবার তোমাকে যদি বলা হয় এক লাখ টাকা লোন তোমাকে আমি দিব, তুমি এক বছর পরে দু হাজার টাকা বেশি দিও আমাকে, অর্থাৎ এক লাখ দু হাজার লাগছে, তখন কিন্তু আমি লোন নিব। অর্থাৎ এগুলো যদি বাড়ে তাহলে কি হবে? তাহলে এগুলো যদি বাড়ে তাহলে নিশ্চয়ই সুদ বাড়বে, সাধারণ ব্যাপার। কারণ এগুলো যদি বাড়ে, এগুলোর সাথেই তো সুদ একটা রিলেটেড আছে, তাহলে সুদ তো বাড়বে। এই যে এক্ষুনি বললাম, এগুলো যদি ব্যাংক কুড়ি পার্সেন্ট হারে দেয়, তাহলে তুমিও ইন্টারেস্ট সাধারণ মানুষের কাছে তুমি বাড়িয়ে দেবে ইন্টারেস্টটাকে, কারণ তোমাকে লাভ রাখতে হবে, তুমি চল্লিশ পার্সেন্ট হারে ইন্টারেস্ট নেবে সাধারণ মানুষের কাছে, অর্থাৎ সুদ বেড়ে যাচ্ছে। এবার যদি সুদ বাড়ে তাহলে কি লোন, এবার লোন কি বাড়বে না কমবে? সাধারণ ব্যাপার, লোন কমবে, কারণ অনেক অনেক সুদ, একশো টাকায় যদি চল্লিশ টাকা সুদ নেয়, তুমি কি যাবে টাকা নিতে ব্যাংকে? তুমিই যাবে না নিতে, কারণ তুমি লোন নিবে না, তাই না? তাহলে লোন কিন্তু কমে যাবে। আর লোন যদি কমে যায় তাহলে ক্যাশ কী হবে?
মার্কেটে অর্থাৎ ভারতবর্ষে ক্যাশ কী হবে, কমে যাবে, তাই না? সাধারণ ব্যাপার, কারণ মানুষকে তো লোনই নিচ্ছে না, আর অনেক বেশি ব্যাংকে টাকা নিতে গেলেই হাই রেট চাপাচ্ছে, তাহলে ব্যাংক কাছ থেকে আমরা টাকা নিব না, তাহলে বাজারেও টাকা থাকবে না, তাই না? টাকার পরিমাণটা আস্তে আস্তে কমে যাবে। হুম, ওটাই বলছে, ক্যাশটাও কিন্তু কমবে। তাহলে এবার ডিম্যান্ড, চাহিদা, এবার চাহিদাও তো কমবে। তোমার কাছে যদি পকেটে ভাই টাকাই যদি না হয়, তোমার যদি মনে হয় যে আমি আমি বিরিয়ানি খাবো একশো টাকার বিরিয়ানি খাবো, তাহলে তুমি খাওয়ার আগে দশবার ভাববে যে আমি বিরিয়ানিটা কী করে খাবো, কারণ আমার পকেটে কোনো টাকা নাই। তাহলে আমার চাহিদাও কমবে। এবার প্রাইস অর্থাৎ মুদ্রা, এবার যেই ধরে নাও দোকানদারটা দশ টাকা জিনিসটা বিক্রি করছিল, হ্যাঁ ধরে নাও বিরিয়ানিটা দিয়ে বোঝায়, যেই বিরিয়ানিওয়ালা একশো টাকায় জিনিসটা বিক্রি করছিল, বিরিয়ানিওয়ালা তো দেখছে আমার কাছ থেকে তো এবার বিরিয়ানি কেউ কিনছে না, হ্যাঁ তো এবার বিরিয়ানিওয়ালা কী করবে যে একশো টাকার মাল ও পঞ্চাশ টাকায় করে দেবে, তাই না? যে নাও নাও নাও, ও চাই, ওকে তো জিনিসটা তো বিক্রি করতে হবে, নাহলে তো ও লস হয়ে যাবে। তাহলে ও পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকাতেও নিচ্ছে না, পঁচিশ টাকায় করে দেবে শেষ পর্যন্ত। অর্থাৎ প্রাইস, এক কথায় বলতে গেলে যে প্রাইসটা, দামটা, সেটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তাহলে মুদ্রাস্ফীতি কী হয়ে যাবে, মুদ্রাস্ফীতিটাও কিন্তু কমে যাবে। তাহলে বুঝতে পেরেছো এগুলো বাড়ার সাথে কতটা রিলেটেড? তাহলে এবার তুমি বলো দেখি, এখানে যদি রিপো রেট বাড়ে তাহলে কি, রিপো রেট বাড়লে তাহলে এখানে বলেছিল প্রশ্নটা যে আরবিআইয়ের রিপো রেট বাড়লে ভারতীয় অর্থনীতির সম্ভাব্য প্রভাব কী হবে? নিশ্চয়ই রিপো রেট যদি বাড়ে তাহলে ইনফ্লেমেশন, মুদ্রাস্ফীতি আমার কমবে। এই যে অ্যারো চিহ্নগুলো দেখছো না নিচের দিকে, এগুলো মানে কমা, আর এটা উপরের দিকে যে অ্যারো চিহ্নটা দেওয়া এটা মানে হচ্ছে বাড়া। ওকে, ঠিক আছে। আর এই ক্লাসের পিডিএফগুলো না সব তোমরা আমার টেলিগ্রামে পেয়ে যাবে। ওকে, টেলিগ্রামে পেয়ে যাবে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে পেয়ে যাবে। আর ক্লাস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, তোমার একটা কমেন্ট আমাকে উৎসাহিত করবে অনেক বেশি। তারপরে এবার এবার ধরো এগুলো সব কমে যাচ্ছে, এবার এবার উল্টো প্রভাব পড়বে, সাধারণ ব্যাপার। এবার এগুলো যদি সব কমে যায়, এবার ধরে নাও এগুলো যদি কোনো দামই নাই, দু পার্সেন্ট হারে ধরে নাও এগুলো repo rate, bank rate, C L R, S L R, এগুলো দু পার্সেন্ট হারে আরবিআই কিন্তু সাধারণ ব্যাংকদেরকে দিচ্ছে। তাহলে এবার সাধারণ ব্যাংক কত, চার পার্সেন্ট হারে দিবে নিশ্চয়ই। এবার একশো টাকায় তোমাকে, একশো টাকায় কী হচ্ছে, একশো টাকায় তুমি চার টাকায়, এক বছর পরে তুমি চার টাকা দেবে, অর্থাৎ একশো টাকা তুমি যদি ব্যাংকে থেকে লোন নাও, তুমি এক বছর পরে একশো চার টাকা দেবা। তাহলে এবার যে কেউ লোন নেবে, কারণ লোন নেওয়ার কারণ আমাকে হাই ইন্টারেস্ট পেমেন্ট করতে হচ্ছে না, তাই লোন নেওয়ার পরিমাণটা কী হয়ে যাবে, বেড়ে যাবে। তাহলে নিশ্চয়ই এবার তাহলে দেখো এগুলো যদি আমার কমে যায়, এগুলো যদি আমার কমে যায় তাহলে আমার ইন্টারেস্ট সুদ কি নিশ্চয়ই কমবে, এখনই বললাম, কারণ সুদও তো কমছে, তাই না? এগুলো যদি এখন টু পার্সেন্ট হারে দেয় তাহলে আমার ইন্টারেস্ট তো বেশি না, ইন্টারেস্ট তো আমার খুব কম, কারণ এখন আমাকে আর এগুলো এগুলো কমছা, এগুলো কমার সাথে সব এক একটা কিন্তু রিলেটেড রয়েছে, তাহলে ইন্টারেস্টও কমবে। তাহলে এবার ঋণ, লোন, এবার লোন তো সবাই নেবে রে ভাই, তাই না? এবার যদি এখন আমাকে এক বছর পরে যদি একশো টাকা নিয়ে যদি আমাকে একশো চার টাকা দিতে হয়, কে না নেবে বলো? সবাই নেবে। এবার একশো টাকা নিয়ে তোমাকে যদি এক বছর পরে একশো চল্লিশ টাকা দিতে হয় ব্যাংকে, তখন কিন্তু তুমি নেবে না, তাই না? সুতরাং একটা একটার সাথে সব রিলেটেড। তারপরে দেখো।
এবার ক্যাশ, তাহলে মার্কেটে কী হয়ে যাবে? প্রচুর ক্যাশ, ক্যাশ অ্যাভেলেবেল হয়ে যাবে। এবার তাহলে কী হবে? চাহিদাটাও নিশ্চয়ই আমার বাড়বে। ক্যাশ মার্কেটে ক্যাশও প্রচুর হয়ে গেছে, কারণ টাকায় টাকা মার্কেটে। এবার তোমার চাহিদাও কি, আমার আমার কাছে প্রচুর টাকা, মানে আমি আজ এই কিনবো ওই কিনবো, আজ তিনতলা বাড়ি করবো, ছতলা বাড়ি করবো, দশতলা বাড়ি করবো, মানে আমার কাছে প্রচুর টাকা, মানে আমার চাহিদা একটার পর একটা বেড়েই যাবে, বেড়েই যাবে, তাই না? আর তাহলে মুদ্রার জিনিসের দামও বাড়বে, কারণ যত বেশি টাকা তত জিনিসের দাম হবে, কারণ মূল্য থাকবে না টাকার। তাহলে তাহলে এবার কি ইনফ্লেমেশন, মুদ্রাস্ফীতি কী হবে? মুদ্রাস্ফীতিও বাড়বে। তাহলে এবার বুঝতে পেরেছো মুদ্রাস্ফীতি কী জিনিস? আর এগুলো থেকে প্রশ্ন আসলে আশা করছি তোমরা প্রত্যেকটা করে আসতে পারবে। এবার হচ্ছে কিছু ডেভেলপমেন্ট ব্যাংক যেগুলো কিন্তু important exam point of view থেকে, যেমন হচ্ছে NABARD। প্রথমে নাবার্ডের ফুল ফর্মটা দেখে যাও, National Bank for Agriculture and Rural Development, full ফর্মটা ভালো করে দেখে যাবে। আচ্ছা, এটা একটা ভারতীয় কৃষি এবং গ্রামীণ ব্যাংক। এর মূল কার্যালয় হেডকোয়ার্টার কোথায় রয়েছে নাবার্ডের? অ্যাকচুয়ালি বেশিরভাগ ব্যাংকের হেডকোয়ার্টারই সব মুম্বাই। ওকে, হুম, যদি ব্যাংকের হেডকোয়ার্টার আসে চোখ বুজে মুম্বাই মেরে চলে আসবে, ভুল হবে না আশা করছি। তো মুম্বাই হচ্ছে হেডকোয়ার্টার। তো এটা কি উনিশশো বিরাশি সালে এটা প্রতিষ্ঠিত হয় NABARD। এটা কোন কমিটির সুপারিশে যদি প্রতিষ্ঠিত হয়, যদি প্রশ্ন আসে, বি শিবরমন কমিটির সুপারিশে কিন্তু NABARD প্রতিষ্ঠিত হয়েছিল। নাবার্ডের full form already S S C G D দু হাজার চব্বিশে চলে এসেছে। ওকে, তারপরে হ্যাঁ এসআইডিবিআই, হ্যাঁ এটার ফুল ফর্ম হচ্ছে Small Industrial Development Bank of India, ক্ষুদ্র শিল্প উন্নয়ন ব্যাংক। প্রথমত তোমাকে বলবে যে NABARD একটি কী ধরনের ব্যাংক, তুমি উত্তর করবে একটি গ্রামীণ ব্যাংক, একটি গ্রামীণ এবং কৃষির সাথে যুক্ত একটা ব্যাংক। এবার তোমাকে যদি প্রশ্ন করে এসআইডিবিআই, এসআইডিবিআই এটা কী ধরনের ব্যাংক, তুমি বলবে যেটা একটা ক্ষুদ্র শিল্প উন্নয়নের ব্যাংক, অর্থাৎ ছোটো ছোটো যেসব শিল্পগুলোর জন্য যে টুকটাক লোন যেগুলো নিয়ে থাকে সেগুলো কিন্তু এসআইডি ব্যাংক কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে এক্সিম ব্যাংক, এটা হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্ট ব্যাংক। এগুলো যারা বিজনেস করে না বড় বড়, সে বড় বড় যারা বিজনেস করে তাদের কাছ থেকে কিন্তু এক্সিম ব্যাংক থেকে তারা কিন্তু লোন নিয়ে থাকে। ওকে, উনিশশো বিরাশি সালে কিন্তু এটা তৈরি হয়েছিল। এই ব্যাংকের কাজ হলো আমদানি এবং রপ্তানি করা। হ্যাঁ, এখানে আমি লিখেই দিয়েছি। ওকে, তো আচ্ছা ক্লাসটা শেষ হয়ে গেল। ওকে, তো এই পর্যন্তই থাকলো, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে।